আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Naem Math Technique নতুন একটি ভিডিওতে। আজ আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ নন মেজর রসায়ন ১ খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের আলোচনা করব। এই প্রশ্নটি মূলত এসএসসি নন মেজর রসায়ন ১ এবং মেজর রসায়ন সকলদের জন্য এই প্রশ্নটি আছে। তো আজকের আলোচনার বিষয়টি হলো বেনজিন একটি অ্যারোমেটিক যৌগ ব্যাখ্যা করো। তো বেনজিন অ্যারোমেটিক যৌগ ব্যাখ্যা করব, এটা মূলত আজকের আলোচনার বিষয়। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি কোনো দর্শক নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবে। তো চলো মূল আলোচনা যাওয়া যাক। বেনজিন অ্যারোমেটিক যৌগ ব্যাখ্যা করো। আচ্ছা, আমি তোমাদের সাথে খুব শর্টকাট টেকনিকে আলোচনা করব। মূল যে কথাটুকু, বেনজিনকে অ্যারোমেটিক যৌগ বলা হয় কারণ হাকের নিয়ম অনুসারে জৈব যৌগের গঠন চ্যাপ্টা, সমতলীয়, বয়লাকার বিশিষ্ট এবং ওই বলয় গঠনকারী পরমাণু সমূহের যদি 4n + 2 সংখ্যক, আবার কি বলতেছি, 4n + 2 সংখ্যক সঞ্চারণশীল পাই ইলেকট্রন দ্বারা আণবিক অরবিটাল সৃষ্টি যদি হয় তাহলে তাদেরকে অ্যারোমেটিক যৌগ বলা হয়। প্রথমত আমরা অ্যারোমেটিক যৌগের সংজ্ঞাটা দিব, মানে অ্যারোমেটিক যৌগটা কি, অ্যারোমেটিক যৌগটা থেকে অথবা আমরা বেনজিন যে একটি অ্যারোমেটিক যৌগ সেটা প্রমাণ করব। অ্যারোমেটিক যৌগটা হচ্ছে হাকের নিয়ম অনুসারে জৈব যৌগের গঠন চ্যাপ্টা, সমতলীয় বলয়াকার বিশিষ্ট এবং ওই বলয় গঠনকারী পরমাণু সময়ের 4n + 2 সংখ্যক, 4n + 2 সংখ্যক সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকবে বা পাই ইলেকট্রন দ্বারা অরবিটাল সৃষ্টি হবে, তাদেরকে অ্যারোমেটিক যৌগ বলা হয়। এখন বেনজিন কীভাবে অ্যারোমেটিক যৌগ? আমরা জানি কি বেনজিনে এন এর মান হচ্ছে 1, বেনজিনে এন ইকুয়াল 1। এখন যদি আমরা এন এর মান এখানে বসাই তাহলে কি পাই দেখো, এ 4 4 ইন্টু এন এর মান হচ্ছে 1 ইন্টু 1 প্লাস হচ্ছে 2, এ প্লাস 2, তে 4 4 আর হচ্ছে 2, 4 আর 2 হচ্ছে 6, এখানে 6, যা বেনজিন বলয়ের সঞ্চারণশীল পাই ইলেকট্রন সংখ্যা বোঝায়। দেখো এন এর মান যদি 1 হয় তাহলে 4n + 2 equal 6, তো 4n মানে 4 ইন্টু 1 + 2 ইকুয়াল 6, যা দ্বারা বেনজিন বলয়ের সঞ্চারণশীল পাই ইলেকট্রন সংখ্যা বোঝায় এবং এরা অধিক অরবিটাল গঠন করে। তাহলে যেহেতু এরা সঞ্চারণশীল পাই ইলেকট্রন বোঝাচ্ছে, এই যে আমরা বলছি কি সঞ্চারণশীল পাই ইলেকট্রন বোঝাবে এবং অরবিটাল গঠন করবে, সেটা হচ্ছে সেটা হচ্ছে একটা অ্যারোমেটিক যৌগ। যেহেতু সঞ্চারণশীল পাই ইলেকট্রন গঠন করে এবং আণবিক অরবিটাল সঞ্চারণশীল পাই ইলেকট্রন বোঝায় এবং আণবিক অরবিটাল গঠন করে, সেহেতু আমরা বলতে পারি বেনজিন একটি অ্যারোমেটিক যৌগ। তো খুবই শর্টকাট টেকনিকে আমি মূলত আজ আলোচনা করলাম। এখানে আমরা প্রথমত বেনজিন অ্যারোমেটিক যৌগের সংজ্ঞাটা দিব, অতঃপর বেনজিন n equal 1 এবং 1-এর মানটা এখানে বসাবো, বসালেই আমরা যে মানটা পাবো সেটা মূলত বেনজিনের পাই ইলেকট্রন সংখ্যা বোঝাবে। তাহলে আমরা বলতে পারবো আণবিক অরবিট এবং পাই ইলেকট্রন এবং আণবিক অরবিটাল গঠন করে, ফলে বেনজিন একটি অ্যারোমেটিক যৌগ। তো আমি কিন্তু খুব শর্টকাট টেকনিকে আজকে আলোচনা করলাম। তো আজকের ভিডিওটি মূলত এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবে এবং সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।